কড়াইতে সামান্য ঘি দিয়েছি, আবার একটু দিলাম, জাস্ট আমাদেরই বাড়ির খাঁটি ঘি তৈরি করা। এবং বানাচ্ছি হচ্ছে চিড়ের পোলাও। তো আমি তো দেখিয়ে দিলাম, চিড়েটাকে ধুয়ে জল ঝরাতে রেখেছিলাম ঝাঁঝরিতে। ঘি কড়াইতে দিয়ে একটু হালকা আছে চিড়েটাকে আমি লাল লাল করে ভেজে নেব। যেহেতু এক হাতে ক্যামেরা ধরেছি, মানে মোবাইলটা ধরা রয়েছে, আর এক হাতে খুন্তি নাড়াতে হচ্ছে, তাই একটু অসুবিধা হচ্ছে। চিড়েটা লাল লাল করে ভেজে নেব। আর হ্যাঁ, এটার মধ্যে কাজু, কিশমিশ, গাজর গ্রেট করে অনেক কিছুই দেওয়া যায়। তো রোজকার টিফিন বলে কথা, অত কিছু যদি প্রিপারেশনে না থাকে তো ঘরে যা আছে তাই দিয়েই করা যায়। তা আমি সামান্য পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি এবং একটা ডিম ফেটিয়ে দিয়ে দেবো, খুবই ভালো লাগবে। একটু লাল লাল করে চিড়েটাকে ভাজতে হবে। তো যতক্ষণ না চিড়েটা লাল লাল করে ভাজা হচ্ছে, আমি ততক্ষণ পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো কুচি কুচি করে কেটে নিই এবং ডিমটাও রেডি করে নিই। ফিরে আসছি একটু পরেই। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, চিড়েটা ভাজা হয়ে গেছে, চিড়েটা তুলে রেখেছি। এবার কি দেবো দেখুন, একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এখানে সামান্য একটু কাঁচা লঙ্কা, আর এখানে এইটুকু গোলমরিচ, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি গোলমরিচটা না দিলেও চলে, কিন্তু একটু ফ্লেভারটা থাকলে ভালো লাগে। আর একটাই ডিম দেব, যেহেতু ছেলের জন্য করছি তাই খুবই সামান্য উপকরণে আমি আজ এই টিফিনটা বানাচ্ছি। বানিয়ে নিই, তারপর আবার আসছি ফিরে আমার বন্ধুদের সঙ্গে গল্প করতে। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এরপর ডিমটা ফেটিয়ে রেখেছি, ডিমটা দিয়ে দেব, কেমন? তো বন্ধুরা, পেঁয়াজটা তো আমি আগেই লাল লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজের সঙ্গে আমি কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তারপরে ওটা লাল লাল করে ভেজে আসার পরে আমি ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, ডিমটা পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিলাম এবং তারপরে ঘি দিয়ে যে চিড়েটা ভেজে রেখেছিলাম সেই চিড়েটাকেও আমি একসাথে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি সামান্য চিনি এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে পরিবেশন করব। তবে হ্যাঁ, এটা তুমি কাজু, কিশমিশ, গাজর গ্রেট করে, বিনস এগুলো দিয়েও করতে পারো, যার যেমন সুবিধা। আমার এখন নেই, তো আমি এই সামান্য উপকরণ দিয়েই আজকে চিড়ের পোলাওটি করে দিচ্ছি ছেলেকে। তোমরা অবশ্যই আরও অনেক কিছু অ্যাড করতে পারো। এই যে আমার ছেলের টিফিন রেডি, চিড়ের পোলাও। কেমন হয়েছে দেখতে বলো। এটা আমার জন্য নয়, ছেলের জন্য। এবার ছেলে পড়াশোনা করছে, ওকে এটা দিতে যাব। কেমন হয়েছে তোমাদের দেখিয়ে দিয়েছি, বলো কিন্তু সবাই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের কুশল কামনা করি। টাটা।